আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shabbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। কালের কণ্ঠ একটি নিউজ করেছে যেখানে বলা হয়েছে লন্ডন ক্লিনিকে ক্লিনিকে খালেদা জিয়া। যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছার পর হিথ্রো বিমানবন্দর থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সরাসরি লন্ডন ক্লিনিকে নেওয়া হয়েছে। বুধবার বাংলাদেশ সময় দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। এ সময় তাকে স্বাগত জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে পরিবারের সদস্যরা। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন শামসুদ্দিন দিদার। তিনি জানান, বিমানবন্দরে খালেদা জিয়াকে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ফুল দিয়ে অভ্যর্থনা জানিয়েছেন। এছাড়া হিথ্রো বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়েছেন তারেক রহমান তারেক রহমান, নাতনি জাইমা রহমান, পরিবারের সদস্যরা সহ বিএনপির নেতাকর্মীরা। পরে বিমানবন্দর থেকে তিনি নিজে গাড়ি চালিয়ে মাকে নিয়ে হাসপাতালে সরাসরি হাসপাতালে যান তারেক রহমান। বিএনপির মিডিয়া সেলের একটি ভিডিওতে দেখা গেছে, একটি কালো গাড়িতে খালেদা জিয়াকে নিয়ে যাচ্ছেন তারেক রহমান। গাড়িটি নিজেই চালাচ্ছিলেন তিনি। এর আগে মঙ্গলবার রাত এগারোটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের আমিরে পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকা ছাড়েন বেগম খালেদা জিয়া। এই ছিল খালেদা জিয়ার লন্ডন যাত্রা যাত্রার খবর। বেগম খালেদা জিয়া লন্ডন চিকিৎসা শেষে আমাদের দেশে আবার ফিরে আসুক, এই কামনাই করি। আল্লাহ তাকে সুস্থতা দান করুক, আমিন। আল্লাহ হাফেজ।